আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার 27শে জুন 2025, অবস্থান করছি কাপ্তান বাজার ঐতিহাসিক কবুতরের হাটে। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার হাটটি বসে থাকে। হাটে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ কবুতর আমদানি ঘটে থাকে এবং প্রচুর ক্রেতা সমাগম ঘটে থাকে। আজকে বাজারে কী কী কবুতর আসছে এবং কী কী দরদামে বেচা কেনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। খুব সুন্দর এক জোড়া ব্লু শোকিং, দাম চাচ্ছে 4000 টাকা। এই এক জোড়া জ্যাগোপিন কবুতর আসছে, জ্যাগোপিন রানিং জোড়া, জোড়াটা 3500 টাকা বলছে, আমি দাম বলছি 2000 টাকা। পছন্দ হয়েছিল কবুতরটা। এই এক জোড়া হুমা করছে সাদা, সাদা হুমা জোড়াটা 1500 টাকা হলে বিক্রি করবে। এক জোড়া টাইগার লক্ষা আসছে বাজারে বিক্রির জন্য, জোড়া 1500 টাকা হলে বিক্রি করবে। খুবই সুন্দর আনকমন জিনিস, সচরাচর দেখা যায় না, টাইগার লক্ষা। ব্লু শার্টিং আসছে এক জোড়া, ব্লু বার শার্টিং, একদম 1500 টাকা হলে বিক্রি করে দিবে।
দিব এটা এটা নিয়ে যাব।
খুবই সুন্দর। এটা একটু মিস মার্ক আছে পাখনায়। কালো শৌখিন আছে, 4000 টাকা দাম চাচ্ছে, কিছুটা কম হলে বিক্রি করে দিতে চায়। কালো লাহোরি, লাহোরি না, এটা আসলে সিরাজি, একদম 2000 টাকা হলে বিক্রি করে দিতে চায়। এই ম্যাকপাই পটার, ম্যাকপাই পটার আসছে বাজারে বিক্রির জন্য।
না, এটা নটটা, এটা মাদি।
পটার জোড়াটা কত? পটার একদম 2500 টাকা, একদম 2500 টাকা ম্যাকপাই পটার। লাল এক জোড়া শর্ট ফেস আছে, একদম 2500 টাকা। অনেক দিন পরে বাজারে দেখলাম লাল শর্ট ফেস, একদম 2500 টাকা। জোড়া কালদম কবুতর আসছে, খুব সুন্দর, একদম 1500 টাকা। যেটা মোসাল্লম চিঠা, এটার দাম 1500 টাকা হলে বিক্রি করে দিবে 1500 টাকা। গিরিবাজের মধ্যে খুব সুন্দর কবুতর।
এখানে একজোড়া সাদা হলুদ র্যান্ড আসছে, আর সিরাজি আছে। র্যান্ড জোড়াটা 3000 টাকা। ডুপ্লিকেট বিউটি আসছে, র্যান্ড দুই জোড়া আসছে, এক এক জোড়া 3000 টাকা করে। এক জোড়া বিউটি আছে 2000 টাকা, একটা হাউস পিজন নর আছে 1500 টাকা। এখানে এক জোড়া চকলেট লক্ষা আছে, একদম 1500 টাকা চকলেট লক্ষা। আসলে এখানে এক জোড়া লাল বোম্বাই আছে, এটার দাম চাচ্ছে 1500 টাকা। সাদা লক্ষা নর আছে একদম 600 টাকা। এবং এক জোড়া খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর আছে, ঝর্ণা শার্টিং, একদম 1500 টাকা। 1500 টাকা হলে বিক্রি করে দিবে ঝর্ণা শার্টিং জোড়াটা। সাদা লক্ষা একটা অনেক বড় লেজের নর আছে, এটা 800 টাকা হলে বিক্রি করে দিবে। জেলা ব্লু চেকার আসছে, আর একটা মিলি। ব্লু চেকারটা, এটার দাম কত জোড়াটা?
জোড়াটার দাম 2000 টাকা।
2000 টাকা। আর এই যে এটা মিলিটা?
মিলিটা 2500 টাকা।
এটা 2500 টাকা দাম চাচ্ছে। আর এই জোড়াটা ভাই?
এটা দুইটা মাদি।
কত দুইটা মাদি?
দুইটা মাদির দাম যেটা 2000 টাকা।
দুইটা মাদির দাম 2000 টাকা। ব্লু রেসার, একটা রিং আছে, একটা রিং নাই। মাশাআল্লাহ, এক জোড়া গরগরীয় আসছে, সাদা গরগরীয় পটার, যেটা স্প্যানিশ পটার বলে, সেটার দাম চাচ্ছে। এটার দাম কত যাইতেছে?
এটা 6000।
6000 টাকা। খুবই সুন্দর নরমাদি আছে, রানিং জোড়া, নরমাদি রানিং আছে, 6000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, সিরাজি কবুতর খাঁচার ভিতরে ম্যাটিং করতেছে হাটে, ফাটা সিরাজি। এই জোড়া একদম 1800 টাকা করে বিক্রি করে দিবে। হলুদ সিরাজি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দামাসিন কবুতর আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে। রানিং জোড়া, নটটা ডিমের জন্য মাদিকে তাড়া করছে, সেজন্য ওকে গলায় একটা কাগজ পরিয়ে দিচ্ছে যাতে ও বেশি ডিস্টার্ব না করে। 3500 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া দামাসিন।